আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজকে আমরা চলে এসেছি উত্তরাতে, আর এখন আমরা আছি ওকাসু স্কাইস্কেপ রেস্টুরেন্টে, কারণ আজকে হচ্ছে আমার কাজিন ট্রিট দিবে। আর আজকে শুধু কাজিন না, তার সাথে তোহা এবং আয়ান, এই দুইজনেরও কিন্তু বার্থডে। তো আমরা সন্ধ্যার দিকে এখানে চলে এসেছিলাম, আর ওইদিকে মৌসুমী আপু ওরাও আসছে। এই ভ্লগটায় আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক খাবার দেখতে পাবেন।
এই
আর আমি এত বেশি লেজি যে একটা ভ্লগ আমি দুই বছর পর আপলোড দিচ্ছি। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, উপর থেকে সব কিছু অনেক সুন্দরভাবে দেখা যায়। আর আজকে রাতে হচ্ছে তাদের বার্থডে হবে আর কি, আজকে বার্থডের আগের দিন, বাট তাও আমরা ট্রিট খেতে এসেছি। তো এইদিকে আমার ভাইয়াও চলে এসেছে, আর আমরা তো ওদের জন্য ওয়েট করছিলাম, বাট অনেক লেট হয়ে যাচ্ছিল। তো এইখানে আমি, ভাইয়া, তর্থে আমরা সবাই অনেক পিকচার তুলি অ্যান্ড ভিডিও করি। তারপর আমাদের ফুডও চলে আসে। প্রথমেই ছিল একটা পিৎজা, এটা দেখতে অনেক ডিলিশিয়াস মনে হচ্ছিল I know, but এটা খেতে আমার কাছে ভালো লাগেনি অতটা। মানে আমার টেস্ট বাড অনুযায়ী পিৎজার যেই সসটা, এর মধ্যে লবণ অনেক বেশি ছিল। তারপর আমরা একটা কাবাব প্ল্যাটার নিয়েছিলাম, এর মধ্যে ছিল বাটার চিকেন, দেন হচ্ছে নান আর চিকেন ফ্রাই এবং রেশমি কাবাব, সাথে রায়তা অ্যান্ড পেঁয়াজের একটা সালাদ ছিল, যেটা দিয়ে এই কাবাবগুলো খেতে বেশ ভালো লাগছিল।
তুমি কেন ওকাসে ডেকে আসছো?
কারণ ওকাসো আমার কাছে খুবই ভালো লাগে personally, and I am the big fan of Okaso.
Okay Torthi, তুমি কি এখানে এসে টিকটক করছো?
<laughs> Direct নাই, ইনডাইরেক্ট নেই।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ওইখানে আম্মু একা একা বসে আছে। আম্মু, তুমি কার অপেক্ষা করছো? কার অপেক্ষা করছো?
এখনো
তোমার গেস্ট আসবে? খাবার টাবার সামনে নিয়ে গেস্টের অপেক্ষা করছো?
কি হইতাছে? আমি তো ঠান্ডা হয়ে গেল।
তো আম্মুর গেস্ট ফুড অর্ডার করে আরও গেস্টদের আনতে গিয়েছে, বাট এদিকে ফুড একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর আম্মু বসে বসে ওয়েট করছে।
আরে না।
তো মৌসুমী আপু, তোহা, আয়ান ওরা সবাই চলে এসেছে। আমার প্ল্যান ছিল উত্তরার আমি স্ট্রিট ফুডগুলো ট্রাই করব, বাট আমার ভাইয়া বলছে যে না, আমি ওকাসোতেই যাব, না হলে কিন্তু আসবো না। তো এরপর আমরা ওকাসোতেই আসলাম, বাট এখান থেকে আমি হচ্ছে তাও স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে যাব।
এখানে আম্মুর ফটোশুট করে দিচ্ছে মৌসুমী আপু, আর এখানে ওরা দুজন। হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। আইমান বাবু, ভালো আছো? কুটি কুটি।
তারপর আমি এখানে একটু ঢং টং করে একটু ভিডিও আর পিকচার নিচ্ছিলাম। যদিও আজকে আমার অনেক পিকচার তোলা হয়েছিল অ্যান্ড সবগুলোই আমি আপলোড দিয়েছি দুই বছর আগে। তো এখন হচ্ছে আমরা আবার যাচ্ছি স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে। আসলে আমার এরকমই হয়, একটা ভ্লগ যদি আমি একটু লেট করে আপলোড দেওয়া, তারপর আমার আর সেই ভ্লগটা নিয়ে ইন্টারেস্টও থাকে না।
আর ভ্লগটা আপলোডও দিতে মন চায় না।
এই
এটাও সেম, বাসায় আসার পর ছিল আমার এক্সাম, আর এক্সাম শেষ হতে হতে অনেক দেরি, তারপর আমার আর এই ভ্লগ এডিট করার ইন্টারেস্টে চলে গিয়েছে। তো আমরা চলে আসলাম আড্ডা ফুড জোনে, আর এখান থেকে আমার কাজিন সবার জন্য অনেক কিছু অর্ডার দিয়ে দিল, যার যেটা খেতে মন চাচ্ছিল আর কি।
ছিল। তো কি
প্রথমেই চলে আসলো তন্দুরি চা, একদম গরম গরম ছিল, খুবই মজা লাগছিল এই ঠান্ডার মধ্যে। তারপর আম্মুর জন্য চলে আসলো ফালুদা, ফালুদাটা মোটামুটি ছিল।
আমরা
আমরা প্রত্যেকটা খাবারই সবাই মিলেমিশে খাচ্ছিলাম। তারপর চলে আসলো ডোসা।
তারপর মোমো চলে আসলো, আর এখানে কালারফুল মোমো ছিল, মোমোগুলো বেশ ভালো ছিল।
আমি ভেবেছিলাম এখানের একটা আলাদা ভ্লগই করব, বাট এখন এডিট করার সময় আর আলাদা ভ্লগ করছি না, সব একসাথেই করছি। তারপর আমরা ওয়াফেল খেলাম এবং লাস্টলি লেমনেড খেলাম।
নেক্সট
উত্তরা গেলে আমি আবারও এখানে যাব অ্যান্ড ডিটেলসে একটা ভ্লগ আপলোড করব, এখানের সবগুলো ফুড ট্রাই করব। তো অলরেডি আমরা ফুল, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, বাট এখানেই দেখলাম হচ্ছে শীতের মধ্যে এই রোস্টেড কর্ন খেতে খুবই মজা লাগে, এর জন্য আমরা সবাই এখান থেকে কর্ন খেলাম।
আর শীত সো এখন আমরা কোথায় আসলাম তর্থি?
Take out.
Yes guys, তো এখন হচ্ছে আমরা টেক আউটে চলে আসলাম, মানে আমাদের আজকে খাওয়ার উপরেই খাওয়া।
হ্যাঁ, একটা রেস্টুরেন্ট থেকে আরেকটা রেস্টুরেন্ট। তুমি আবার এখানে আরেকটা দেখলা যেন চা কি জানি, চা এন্ড চিলি, ওটাতে ও যেতে চায়, বুঝেন পেট কত।
আরেকটা থেকে আরেকটা চা অ্যান্ড চিল। আমি আমি আরো যেতে চাই, আরো অনেক কিছুতেই যেতে চাই। ইনশাল্লাহ আমি কয়েকদিন পর আবার আসবো এখানে।
ইনশাআল্লাহ।
তো মৌসুমী আপুরা হচ্ছে তাদের বাসায় চলে গেল, আমরাও এখন বাসায় চলে যাব। এর জন্য আমার কাজিন হচ্ছে আগিয়ে দিতে গিয়েছে, আর এখন হচ্ছে ভাইয়া আমাদেরকে টেক আউটে নিয়ে আসলো, আর এখানে বসে আমরা কিছু খাবার অর্ডার করলাম। তো আমরা একদম গাড়িতে উঠে গিয়েছিলাম চলে যাওয়ার জন্য, বাট সেখান থেকে আমরা নেমে পড়লাম, কারণ আজকে রাতেই ওদের বার্থডে, আর বার্থডেতে একটু সারপ্রাইজ দেওয়া যাক এটা ভেবে হচ্ছে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম।
কারণ Happy birthday, happy birthday, thank you বলো।
Thank you.
Welcome.
আপু নিয়ে এনেছে, আপু নিয়ে এসেছে।
তো ওরা তো আমাদেরকে দেখে একদমই অবাক হয়ে গিয়েছিল। আমার কাজিনই হচ্ছে অনেক বেশি জোর করেই আমাদেরকে এনেছে। তারপর মৌসুমী আপু আমাদের সাথে সাথেই চা দিয়ে দিল, দেন পাস্তা রান্না করলো, আর ওর হাতের এই পাস্তাটা অনেক বেশি মজা হয়।
তোমরা কি কেক কাটার জন্য রেডি? সত্যি? ঠিক আছে। তাবাসসুমের চুল।
Happy birthday to you, happy birthday to you dear.
আম্মুকে খাইয়ে দাও, আম্মুকে খাইয়ে দাও। তাবাসসুম
হুম, না।
তারপর আমি এখানে খিচুড়ি খেলাম মুরগির মাংস আর পেঁয়াজের ভর্তা দিয়ে। এটা হচ্ছে নেক্সট ডে, আমার কাজিন আবারও আমাদেরকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছে। তো আমরা এখানে এসে ফার্স্টে ইনডোরে গিয়েছিলাম, বা সেখানের স্পেসটা অত ভালো না, তাই আমরা আউটডোরেই বসলাম। সো এখান থেকে আমরা সবাই পিৎজা খেলাম। এই রাস্তায় অনেক ফুড কার্ট, আমরা ভেবেছিলাম হাঁটবো আর খাবো। তারপর আমাদেরকে আরও একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো, পাপা চিনোস নামের কিছু একটা ছিল। তো আমি ঘুরে ঘুরে ফুল রেস্টুরেন্টটা দেখছিলাম, রেস্টুরেন্টটার ডেকোরেশন।
তো
এখান থেকে মোমো অর্ডার করা হয়েছিল, একটা নাগা মোমো আর একটা নর্মাল চিকেন মোমো। চিকেন মোমোটা আমার এত বেশি ভালো লেগেছিল, গাইজ আমি হচ্ছে মোমোর ডাই হার্ড ফ্যান।
লো
তারপর তিনটা ওয়াফেল নিয়েছিল অ্যান্ড তিনটাই আইসক্রিম ওয়াফেল ছিল, বাট ওয়াফেলগুলো একদমই ভালো ছিল না, হচ্ছিল আইসক্রিম দিয়ে বিস্কিট খাচ্ছি।
মনা।
বাসার জন্য আরও দুইটা মোমো নিয়ে আমরা বের হয়ে গেলাম। That's all for today, thanks for watching, Allah Hafiz.